আল্লাহর রহমতে প্রতিদিন আমরা 1000 টাকা, 1100 টাকা ইনকাম করতে পারি। মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছি। আমরা যত টাকা ইনকাম পাই, তত আমরা চলি। রাত্রে 4টা বাজে আসি, আবার 1:30টা বাজে আমরা চলে যাই। আবার দুপুরে খাবার খাই আমরা 1:30টা বাজে, 1:30টা বাজে আবার 4টা বাজে চলে যাই। 112 টাকা ফালাইলে 450 টাকা দেয়। একটা বোট খালি করতে 2 দিন সময় লাগে, কোনোটা 1.5 দিনও সময় লাগে। 70 জন মানুষ হইলেই চলে, 2 দিনে খালি হয়ে যাবে। আমরা বিকাল থেকে আমরা 200-250 টাকা খরচ করি, আমরা চা পানি খাই, সিগারেট পানি খাই। ভালো। গরমের সময় তো আমরা অনেক ঘামগুলায় কষ্ট পাই, আর ঠান্ডার সময় আমরা কাজ করতে খুব ভালোই লাগে, ভালো। বৃষ্টি মিষ্টি যাই হোক, আমরা আস্তে আস্তে কাজ করতে থাকি, আমরা কোনো বদ্ধ না, আস্তে আস্তে আমরা কাজ করি। হ্যাঁ, আমরা সবসময় কাজ করি, আমরা সরকারি কোনো বদ্ধ টদ্ধ এটা আমরা মানি না, আমরা সবসময় কাজ করতে থাকি। প্রতিদিনই আমরা এই কাজ করে দৈনিক খরচ করি, এই আমরা এই তো অতটুকুই চলে।